যে জাতি তার মাকে দিয়েছে শিক্ষার জ্ঞান, সেই মা দেশের জন্য এনে দেয় এ জাতির সূর্য সন্তান। আসসালামু আলাইকুম। চলুন আজ একটু ঘুরে আসা যাক Chuadanga জেলার Alamdanga থানার মুন্সিগঞ্জ মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে। এ বিদ্যালয় নারী জাগরণের এক মাইল ফলক বলা যেতে পারে, কারণ যেখানে জ্ঞানের আলোয় আলোকিত হতে পারে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জাতির সূর্য সন্তানের মায়েরা। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ছায়াঘেরা গাছপালা আর মুক্ত বাতাসে মুখরিত এক প্রিয় প্রতিষ্ঠান মুন্সিগঞ্জ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। Chuadanga জেলার Alamdanga থানার মুন্সিগঞ্জে অবস্থিত এই বিদ্যালয়টি নারী শিক্ষার এক প্রেরণাদায়ী নাম, যা যুগের পর যুগ ধরে আলোকিত করেছে বহু হৃদয়, গড়েছে শত শত স্বপ্ন। বর্তমানে এই মুন্সিগঞ্জ মাধ্যমিক বালিকা বিদ্যালয় ছিল এক সময়ের প্রতিষ্ঠিত জমিদার রাখাল পালের বাড়ি। লোকমুখে জানা যায়, দেশ ভাগের সময় অর্থাৎ 1947 সালের দিকে উনি এই দেশ ত্যাগ করে চলে যান। তবে ওনার এই ব্রিটিশ আমলের নির্মিত তিনতলা বাড়ি অবশিষ্ট থেকে যায়, যা পরবর্তীকালে এলাকার জনগণের উদ্যোগে নারী শিক্ষার আলোকে প্রজ্বলিত করতে 1971 সালে এই মুন্সিগঞ্জ মাধ্যমিক বালিকা বিদ্যালয়টি চালু করা হয়। চালু করাকালীন সময়ে বিদ্যালয়ের ছাত্রী সংখ্যা ছিল 247 জন। ঠিক তখন থেকেই এই বিদ্যালয় কেবল পাঠ্যপুস্তকের মধ্যেই সীমাবদ্ধ নয়, যেখানে নারী শিক্ষা মানে জীবনের শিক্ষা। আর এখানেই শেখানো হয় সাহস, শিষ্টাচার, আত্মবিশ্বাস আর দেশপ্রেম। ক্লাসের প্রতিটি ঘন্টা যেন এক একটি সম্ভাবনার বীজ, যা একদিন মহিরুহ হয়ে সমাজের প্রতিটা স্তরে ছড়িয়ে পড়বে। এই বিদ্যালয়ের আঙিনা এবং বিদ্যালয়ের পরিবেশ এতটাই মনোমুগ্ধকর যে প্রতিদিন স্কুলে আসা যেন এক টুকরো শৈশবের আনন্দের উৎসব। পুবাল হাওয়া বয়, খোলা মাঠে শিশির ভেজা ঘাস আর বৃষ্টিতে ভেজা স্কুলে আসার দিনগুলো আজও অনেকের চোখে জল এনে দেয়। চলুন বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে জেনে আসা যাক বিদ্যালয়ের আন্তপান্ত সহ প্রাক্তন ছাত্রীদের নিয়ে মূল্যবান কিছু কথা।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা ভালো আছি, তোমরা ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ স্যার, আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। স্যার আমরা এসেছিলাম Hello Alamdanga পেজের পক্ষ থেকে আপনাদের এই বিদ্যালয়ে একটা ভিডিও ডকুমেন্টারি করার জন্য। আমরা দেখতে পাচ্ছি স্যার একটা পুরাতন একটা বিল্ডিং, ইতিহাস সমৃদ্ধ, এই স্কুলের সাথে ইতিহাস সমৃদ্ধ আছে। তো স্যার আমরা এটা জানতে চাচ্ছি স্যার, স্কুলের প্রতিষ্ঠাতা কাল কত এবং বর্তমান ছাত্রছাত্রী কতজন আছে স্যার?
আমার অত্র অঞ্চলে মেয়ে শিক্ষা মানে নারী শিক্ষার একটা গুরুত্বপূর্ণ স্কুল আমার এই মুন্সিগঞ্জ মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এখানে 1971 সাল অর্থাৎ যুদ্ধের সময় এই স্কুলটা প্রতিষ্ঠিত।
আচ্ছা।
যুদ্ধের সময় প্রতিষ্ঠিত হওয়ার একটা কারণ ছিল যে এই বিল্ডিংটা খুব পুরাতন বিল্ডিং। এই বিল্ডিংটা হচ্ছে একটা মানে এলাকার একটা নাম করা বিল্ডিং ছিল, মানে নাম করা জমিদারদের বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা।
সেই জমিদাররাই এই স্কুলকে মানে সম্পদটাকে দান করে দিয়ে গেছে, যে কারণে এই স্কুলটা মেয়েদের জন্য একটা স্কুল তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
অত্র অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে, আমাদের তো শহর না গ্রামই প্রায়, বিভিন্ন অঞ্চল থেকে আমরা মেয়েরা আসে এখানে পড়তে। এবং নারী শিক্ষার যে একটা সবাই জানছে যে নারীকে শিক্ষা দেওয়ার দরকার। এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা হওয়ার পরেই এটা একটু মানুষের মনের ভিতর জাগ্রত হলো এবং তারপরে থেকেই ৭১-এর পরে থেকেই আমাদের এখানকার মেয়েরা বা গার্জেনরা চায় যে মেয়েরা পড়ুক। এবং বর্তমানে আমার স্কুলের মেয়ের সংখ্যা প্রায় ৭০০ মেয়ে পড়ে এখানে।
মাশাআল্লাহ,
এবং আমাদের এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিনটে সেকশনই আছে।
বাহ চমৎকার।
তাহলে ইহাতে প্রমাণ হয় যে মেয়েরা বিজ্ঞানমুখী, মেয়েরা হচ্ছে কমার্সমুখী, বাণিজ্যমুখী এবং মানবিকমুখী। আমরা অর্থাৎ মেয়েদেরকে সব দিক থেকে আমরা চেষ্টা করি যে তাদেরকে আরো ভালো করা, সমাজের কাছে প্রতিষ্ঠিত করা।
জি স্যার,
মেয়েরা বিভিন্ন জায়গায় গিয়েছে এবং তারা ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, কুয়েট, চুয়েট ইত্যাদি স্থানেও তারা রয়েছে।
জি স্যার।
এবং তাদেরকে আমরা বলবো যে তারা আসলে আমাদের স্কুল দেখতে আসে, মানে আমাদের স্কুলের ভিউটা এত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর স্যার।
যারা আসে, মানে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী মানে ছাত্রীরা যারা আছে তারা আসলে আমাদের স্কুলকে আমরা দেখতে আসে।
জি স্যার। স্যার অনেক ফুল গাছও লাগিয়েছে দেখতেছি।
এবং হ্যাঁ, আমরা ফুল গাছ লাগিয়েছি। আমাদের এই একটা ফুল গাছ আছে যাকে বলা হয় চেরি ফুল।
জি স্যার।
এই ফুলটা আবার শীতকালে ফোটে।
আচ্ছা আচ্ছা
এই শীতকালে যখন এই ফুলটা ফোটে তখন এত সুন্দর লাগে।
আচ্ছা,
এদিকে এই ফুল, চেরি ফুল, আমের ফুল, মানে তখন একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়।
জি জি স্যার। প্রাক্তন ছাত্রছাত্রী আপনার বিদ্যালয় থেকে চলে গেছে, বিদ্যালয়ের প্রাঙ্গণ ছেড়ে বিদায় নিয়েছে স্যার, তাদের ব্যাপারে যদি দেখলেন বলেন।
আমরা যারা প্রাক্তন ছাত্রী আমাদের এখান থেকে চলে গেছে, আমি আসার আগেও অনেক ছাত্রী যারা চলে গেছে, তাদেরকে তারা যেন আমার স্কুলে আসে, আমরা তারা সেই সময় কাছে বর্তমান যে আমরা উন্নতি করেছি তারা আসবে দেখতে। এবং তারা যেন, আমি চাই সবাই, মানে যেসব মেয়েরা আমাদের এখানে চলে গেছে তারা দেখতে আসবে। আর এই বিদ্যালয়টাকে আরো সমৃদ্ধশালী করার জন্য যারা বাইরে থেকে আসছে তারা যদি এসে বলে, আমার যারা প্রাক্তন ছাত্রী আছে আসবে, এসে বলবে যে স্যার আমরা একটা ক্লাস নেব বা আমরা স্যার একটু দেখব, তাদের জন্য আমাদের অগ্রাধিকার থাকবে। তারা আসলেই যেন আমাদের এই আরো যাতে ভালো করতে পারি, তাদের সেই সাজেশনটাও আমরা চাই।
জি জি স্যার, ধন্যবাদ স্যার।
এই বিদ্যালয়ের শিক্ষকদের আন্তরিকতা, নিয়মিত পাঠদান ও শৃঙ্খলার ছোঁয়ায় এই বিদ্যালয়ের ছাত্রীরা প্রতি বছর অসাধারণ ফলাফল অর্জন করে। পাশাপাশি এখানে চলে সাংস্কৃতিক চর্চা, বিজ্ঞান ভিত্তিক ক্লাসের শিক্ষা, খেলাধুলা ও নেতৃত্বের প্রশিক্ষণ। মুন্সিগঞ্জ মাধ্যমিক বালিকা বিদ্যালয় শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি নারীদের আত্মপ্রকাশ ও আত্মসম্মানের আলোকিত ভবিষ্যতের ঠিকানা। অনেকের এই শৈশব কেটেছে এখানে। পুরাতন এই ভবনগুলো দেখলে হয়তো অনেকের সেই ছোটবেলার শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যাবে। হয়তো এই লাল দালান ঘিরেই ছিল শৈশবের আনন্দ ঘন মুহূর্তের সময়গুলো। হয়তো এই বিদ্যালয়ের প্রাঙ্গণে অনেকের আসতে ইচ্ছা করে, অনেকেই কর্মব্যস্ততার কারণে সেই সময় আর হয়ে ওঠে না। তবে শিক্ষকদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, সুযোগ পেলেই প্রাক্তন ছাত্রীরা ঘুরতে আসেন বিদ্যালয় প্রাঙ্গণে এবং দেখা করতে আসেন শিক্ষকদের সাথে, কারণ এখানকার প্রাকৃতিক পরিবেশ মনোমুগ্ধকর। ফুল গাছ থেকে শুরু করে গাছগাছালিতে ভরা এই বিদ্যালয় যেন এক সবুজের আঙিনা। যেমন ছিল বিদ্যালয়ের সুন্দর পরিবেশ, শিক্ষকদের আন্তরিকতা এবং ছোট বোনদের ভালোবাসা ছিল অতুলনীয়। তবে সেই শৈশবে কাটানো সুন্দর মুহূর্ত আর বিদ্যালয়ের আঙিনাকে তুলে ধরতে Hello Alamdanga পেজের পক্ষ থেকে ছিল ছোট্ট একটা প্রচেষ্টা মাত্র। তবে আজ এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।